আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? তো দেখেন আমাদের গ্রামের সুইমিংপুল কত সুন্দর। আপনারা তো সবাই দেশে বিদেশে সুইমিং পুলে গোসল করে থাকেন। তো আমাদের গ্রামের সুইমিং পুলটা কত সুন্দর ভিআইপি, তো আপনারাও দেখতে পাচ্ছেন। তো আমার স্বামী জান আর আমার ছেলে গোসল করছে দেখেন। তো বাপ বেটা কি আনন্দ করে ওরা গোসল করতে এসে। তো আমরা কিন্তু প্রতিদিন গোসল করার মুহূর্তটা অনেক আনন্দ করি। তো এদিকে আমরা কয়টা মাছ ধরেছি দেখেন। আমাদের এই পুকুরে কিন্তু নতুন বৃষ্টির পানিতে ছোট্ট ছোট্ট চ্যাং মাছ হয়েছে। আপনারা চ্যাং মাছ কে কী নামে চেনেন জানি না। তো আমাদের গ্রাম অঞ্চলে আমরা মাছটাকে চ্যাং মাছ এবং শোল মাছ বলে চিনি। গাইস, তো আপনারা কে কে আমাদের মতো এই গ্রাম অঞ্চলের সুইমিং পুলে গোসল করতে ভালোবাসেন, তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তো এদিকে দেখেন আমরা আবার মাছ ধরতে চেষ্টা করছি। তো এবার কাঁকড়া উঠছে, মাছ উঠি নাই। তো আবার চেষ্টা করার পরে আর একটা মাছ পাইছি। তো দেখেন ছোট ছোট মাছগুলা কত সুন্দর, 5-6টা পেয়েছি। এদিকে দেখেন আমার ছেলে কাঁকড়া দেখে ভয়তে লাফ দিয়ে উপরে উঠে চলে যাচ্ছে। তো সে অনেক ভয় পাচ্ছে, বলছে কাঁকড়াটা ফেলে দিতে, কিন্তু তার বাবা ফেলছে না বলে অনেক রাগারাগি করছে। তো অবশেষে কাঁকড়াটা ফেলেই দিতে হয়েছে। তো গ্রামের পুকুরে কিন্তু অনেক সাপ, ব্যাঙ, কাঁকড়া অনেক কিছু থেকে থাকে। বাচ্চারা এগুলো দেখে ভয় পায়। তো সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফিজ।